আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে জুমার নামাজের পর হযরত ফারুক আজম জামে মসজিদের প্রাঙ্গণ থেকে ফিলিস্তিনি ভাইদের উপর যে গণহত্যা এবং নির্যাতন চলছে, এর প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল এখান থেকে এখন শুরু হবে। আপনারা সবাই এখানে শরীক হন এবং এক্ষুনি কিছুক্ষণের মধ্যে আমাদের এই বিক্ষোভ র্যালিটি, মিছিলটি শুরু হবে। এবং আপনাদের সবাইকে এই বিক্ষোভ মিছিলে, র্যালিতে ইমানি দায়িত্ব সহকারে শরীক হওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমরা প্রত্যেকেই শরীক হয়ে যাই, সারিবদ্ধভাবে আমরা দাঁড়িয়ে যাই। এখনই আমাদের র্যালিটি শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই প্রস্তুতি গ্রহণ করি এবং বাংলাদেশের পতাকা যেন যাদের হাতে রয়েছে, তো পতাকার যেন অবমাননা না হয়, পতাকা যেন আমরা উঁচু করে রাখি, পতাকার যেন যে সম্মান সেটা যেন বজায় থাকে। তো আমরা ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা উঁচু করে রাখবো ইনশাআল্লাহ।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই বাঁচার লড়াই। এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই বাঁচার লড়াই। মুসলমানের রক্ত।
ফিলিস্তিনবাসীর রক্ত। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর গালে গালে মারো জুতা তালে তালে। ফিলিস্তিনবাসীর রক্ত, মুসলমানের রক্ত, মুসলমানের রক্ত, ইহুদি নাসারার দালালেরা। এক হও, লড়াই করো। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। নেতানিয়াহুর দুই গালে মারো জুতা তালে তালে। ইহুদি নাসারার গালে গালে, ইহুদি নাসারার গালে গালে।